দেশটাকে পরিকল্পিত ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন আমার পরিকল্পিত ভাবে ধ্বংস করতেছেন আপনারা সেনাবাহিনী কিছু অফিসার তো যাওয়ার মিষ্টি কিছু হচ্ছে

আচ্ছা স্যার একটু কথা হ্যালো আসসালামু আলাইকুম আমি ডাক্তার আমি ডাক্তার এস এম খালিদুজ্জামান ঢাকা সদর আসনের জামাত ইসলামিক না কিন্তু আপনারা তো তারেক জিয়ার জন্য জিব্বা দিয়ে রাস্তা পরিষ্কার করে ফেলতেছেন তাহলে আমাকে কেন দিবেন না ওয়াই নট আপনি শোনেন আপনার নাম কি বললেন আপনি দেশটাকে পরিকল্পিতভাবে আমাদের মধ্যে একটা কেওয়ার সৃষ্টি করতেছেন আপনারা ন নো ন ন কেন নয় আপনারা দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন এবং কিছু অফিসার নিজেদের ব্যক্তির স্বার্থ হাসিলের জন্য আমাদের সুপরিকল্পিতভাবে পাঁচটার পরে আমাদের দেশটাকে আপনারা ধ্বংস করতেছেন আমাদের দেশটাকে পুরো ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন আপনারা আমি সেনা প্রধানের কাছে এটা কমপ্লেন করতে চাইন আপনাদের আপনাদের অফিসারের সঙ্গে আমি কথা বলতে চাই রজা স্যার পরিকাম না অনাদা স্যার

দেশটাকে সেনা প্রধান অত্যন্ত ঐতিহাসিক ভাবে দেশটাকে আমি তো আপনাকে আমি তো আপনাকে বলছি আপনি যান স্যার কিন্তু আমাদের ক্যান্টনমেন্টে গান নিয়ে অস্ত্র নিয়ে দোকান নিষেধ

এটা এখন আমি আপনাকে জবাবটা আমি দিতে পারতেছি না আপনার যদি আপনি যদি আপনি যদি কোনো বুঝতে কোন আমাদের যদি কোনো ইয়া থাকে আপনার যদি কোনো কমপ্লেন থাকে আপনি তো স্যার বললেন যে আমাদের স্যারের সাথে কথা বলবেন আপনি কথা বলেন স্যার আমি তো আপনার ওই ইয়াটা দিতে পারবো না স্যার এটা তো আমার যেটা নিয়ম স্যার রুলস স্যার এই জন্যই স্যার আপনি এই কমপ্লেনটা করেন স্যার আমি তো আপনি তো বললেন যে সেনাপ্রধান স্যারের সাথে কথা বলবেন ইলেকশন কমিশনের সাথে কথা বলবেন বলছে স্যার গানম্যান নিয়ে অ্যালাউ নিশ্চিত স্যার

অলরেডি গোলাম হয়ে বিক্রি করে দিয়েছেন একটা দলের কাছে আমরা এখন কোথায় কমপ্লেন করবো বলে আমি আপনাদের পিঠানি খাবো আমি কেন আপনারা আমাদের পিটাতে আমাদের কেন সুযোগ আপনারা জগন্নাথে জগন্নাথে মারামারি করতেছে আপনাদের গাড়ি সামনে ঠেকাইছেন স্যার এটা তো আমাদের তো বাইরে যায় এটা সিভিল এরিয়া এটা তো সিভিল এরিয়া আপনি কি করবে তাহলে আমার গাড়ি নিয়ে এখন ব্যাক করে দিন আমি ব্যাক করে চলে যাই স্যার ঠিক আছে স্যার আমি তো তিথে দেখলাম যে স্কুলে দেখা যাচ্ছে না ক্যামেরা আছে নাকি ক্যামেরা ওপর